Baby boy হবে না Girl হবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই মুখে এত হাসি দেখতে পাচ্ছেন, তার কারণটা আপনারা এতক্ষণ নিশ্চয়ই আমার ভিডিওর ক্যাপশন দেখেই বুঝে গেছেন। তুমি তাই আজকে আমরা যাব মিডওয়াইফের ক্লিনিকে। তো আজ আমাদের জানানো হবে যে আমাদের baby boy হবে না Girl হবে। তো চলুন, সকাল 9টায় তো অ্যাপয়েন্টমেন্ট আছে, বেরিয়ে পড়ি তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে। এখন তো 8টা বাজতে যায়, তো যেতেও কিছুটা সময় লাগবে। তো চলুন ফ্রেশ হয়ে বেরোনো যাক, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আজকে vlogটা এখান থেকেই শুরু করছি, vlogের সঙ্গে থাকুন।
তো আজকে যেদিনের vlogটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেদিন ছিল আমার gender reveal day. আর এই দিনটার জন্য আমরা তো ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। ওই দিন মিডওয়াইফের কাছে অ্যাপয়েন্টমেন্টটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল। তো এই স্পেশাল নিউজটা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করতে হবে। তো এই নিউজটা আমরা যেদিনকে জানতে পারলাম ওই দিনের দিন এই vlogটা আপনাদের সঙ্গে নাই বা শেয়ার করলাম, তাতে কি হয়েছে, ওই দিনের এই কিছু কিছু মুহূর্তগুলো আমি আগে থেকেই ভিডিও করে রেখেছি যাতে পরে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। আজ আর ইলেকট্রিক স্কুটার নিয়ে যাব না, আজ মেট্রো করেই যাব। আর মেট্রো স্টেশনে এসে দেখি মেট্রো আসতে এখনও অবধি 11 মিনিট বাকি। আর ওদিকে আমার পায়ের অবস্থাগুলো দেখলেন, ফুলে একেবারে ঢোল হয়ে গিয়েছিল। তো মেট্রো থেকে নেমে এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। বাড়ি থেকে তো অনেক সকাল সকাল বেরোনো হয়েছে, তো ব্রেকফাস্ট করে বেরোনো হয়নি। এখন এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর যাব মিডওয়াইফের ক্লিনিকে। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এত তাড়াতাড়ি বোধহয় আমি আগে কখনো খাইনি। আজকে মিডওয়াইফের ক্লিনিকে যাওয়ার জন্য আমাদের দুজনেরই খুব তাড়া। এমনিতে আমাদের যেই সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে তো আমরা সবসময় সময়ের আগেই এসে হাজির হয়ে যাই। আর আজকে তো মনের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে। তো এই যে আমরা চলে এসেছি মিডওয়াইফের ক্লিনিকে, এখন ভেতরে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই নিউজটা জানতে পেরে যাব। আর ওই দিনকে যে আমরা কী পরিমাণে এক্সাইটেড ছিলাম তা বলে বোঝাতে পারবো না। তো চলুন এখান থেকে বেরিয়ে তারপরে কথা বলছি।
তো চেক আপ করে আমরা বেরিয়ে পড়লাম, বেবির সব কিছু ঠিকঠাকই রয়েছে। আর তার সাথে সাথে আমাদেরকে জানিয়েও দেওয়া হলো যে বয় হবে না গার্ল হবে। ইন্ডিয়াতে যেমন জেন্ডারটা আগে থেকে জানানো হয় না, একেবারে ডেলিভারির পর গিয়েই জানতে পারা যায় যে ছেলে হলো না মেয়ে হলো। ইটালিতে কিন্তু তা নয়, এখানে আগে ভাগেই জেন্ডারটা রিভিল করে দেওয়া হয়। একদিকে জেন্ডারটা রিভিল করাতে না অনেক সুবিধা হয়, কারণ এখানে বেবি ডেলিভারির আগে না বেবির জন্য শপিং করে রাখতে হয়। তো আগে ভাগেই যদি জেন্ডারটা জানা যায় তাহলে কেনাকাটা করতে বেশ সুবিধা হয়ে থাকে। আর এখানে তো বেশ বড়সড় করে gender reveal পার্টিও করে থাকে। আমাদের মধ্যে যেমন ওই সাত খাওয়ানো বা বেবি শাওয়ার করার নিয়ম রয়েছে, এনারা তো আর সেসব করেন না, তাই এখানে gender reveal পার্টিটাই বড়সড় করে হয়ে থাকে। ও হ্যাঁ, যেই সময় আমাদেরকে জেন্ডারটা জানানো হলো তখন আমার ওই 20 সপ্তাহ চলছিল। ইটালিতে এরকমই ওই 19 সপ্তাহে নয়তো 20 সপ্তাহের মধ্যেই জেন্ডারটা জানিয়ে দেওয়া হয়। তো আমাদেরকে আজকে প্রথমে জিজ্ঞাসা করেছিল যে আমরা জানতে চাই কি না। ও না, আজকে না অন্য একজন ডক্টর আল্ট্রাসাউন্ড করছিলেন, তো উনি ফার্স্টে আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমরা জেন্ডারটা জেনে গেছি কি না। তো আমরা বলেছিলাম যে না, আমাদেরকে এখনও জানানো হয়নি। তখন উনি আমাদেরকে বললেন যে আমরা জানতে চাই কি না। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, জানার যখন সুযোগ রয়েছে তাহলে জেনেই নিই। আর এবার তো আস্তে আস্তে শপিং করাও শুরু করতে হবে, তো ভালোই হবে জেন্ডারটা যদি আগে থেকে জানতে পারা যায় তাহলে কেনাকাটা করতে বেশ সুবিধেই হবে। তো বয় হবে না গার্ল হবে সেটা তো আজকে আমরা জেনেই গেলাম। তো ছেলে মেয়ে যাই হোক না কেন সে আমাদের কাছে হবে খুবই স্পেশাল, খুবই আদরের।
যেই আসুক না কেন সে যেন সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীতে আসতে পারে, এখন একমাত্র এটাই চাওয়া।
আর আমরা তো এই ব্যাপারটা নিয়ে এত এক্সাইটেড তা বলে বোঝাতে পারবো না। আপনাদের সঙ্গেও নিশ্চয়ই শেয়ার করব যে আমাদের লাইফে কে আসতে চলেছে, baby boy না baby girl, সেটা না হয় আর কয়েকদিনের মধ্যে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা জেন্ডারটা রিভিল করে দেব। ততক্ষণ না হয় আপনারা গেস করতে থাকুন আর কমেন্টে জানান যে বয় আসতে চলেছে না গার্ল আসতে চলেছে। আজকের আলট্রাসাউন্ড করতেও বেশ খানিকটা সময় লেগে গেছে, কারণ বেবি ভেতরে এত নড়াচড়া করছিল যে শেষ অবধি ডক্টরও হাঁপিয়ে গেছে। তো এখন মিডওয়াইফের ক্লিনিক থেকে আমরা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি। ক্লিনিকের বাইরেই না সুপারমার্কেট কূপ রয়েছে, তো এখান থেকে ঘরের জন্য ওই টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি। তার মধ্যে এখান থেকে আমি আমার পছন্দের এক প্যাকেট প্রজাপতি বিস্কুটও নিয়ে নিলাম। ইন্ডিয়াতে যে প্রজাপতি বিস্কুটগুলো পাওয়া যায় চায়ের দোকানে বলুন বা এমনি দোকানে, তো খেতে একেবারে ওরকম টেস্ট না হলেও এই বিস্কিটটার স্বাদটাও কিন্তু একেবারে খারাপ না, বেশ ভালোই খেতে। আর এক প্যাকেট এই ওরিও বিস্কিটও নিয়ে নিলাম। তো বেরিয়ে পড়েছি আমরা এখন বাড়ি যাওয়ার পথে একটু বাংলাদেশির দোকান হয়ে যাব। ওখানে দেখব আমাদের বাঙালি সবজি কি কি আছে না আছে, তো একটু সবজিও নেওয়ার আছে, আর এছাড়া ডাল নেওয়ার আছে, আরও কয়েক রকমের মশলাও নেওয়ার আছে যেগুলো কিনা এখানকার সুপার মার্কেটে পাওয়া যায় না। তো এই যে চলে এসেছি আমরা বাংলাদেশি দোকানে, আর এসেই এখান থেকে এক প্যাকেট সুজি নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নিলাম হচ্ছে একটা গুড়ের কৌটো, আর দাঁড়ান এখান থেকে এক প্যাকেট ডালও নিয়ে নিই। এখানে না মটর ডালটা পাওয়া যায় না জানেন, এই তুর ডাল যেটা এটাই পাওয়া যায়। এছাড়া ছোলার ডাল বলুন, মুগ ডাল বলুন, বাকি সব ডালই পাওয়া যায়, কিন্তু মটর ডালটা এখনও অবধি আমি পেলাম না।
এদিকে আসো, এদিকে আসো। একটা ওই এলাচ নিয়ে নাও। হ্যাঁ, এলাচ আর হচ্ছে তোমার দারচিনি, এই তো পাশেই আছে। ঠিক আছে।
তো সব কাজকর্ম সেরে চলে এসেছি আমরা বাড়িতে। আর এই দেখুন ভেতরে ঢোকার আগে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে একটা মিষ্টি ডুমুরের গাছ রয়েছে। তো ও আবার যাওয়ার সময় দেখে গিয়েছিল যে একটা এই বড় সাইজের ডুমুর পেকেছে, তো সেটাকেই ছিঁড়ে নিয়ে আসলো। এই মিষ্টি ডুমুরের গাছ আমি ইটালিতে এসেই প্রথম দেখেছি। কলকাতায় থাকতে তো যে সমস্ত ডুমুর গাছগুলো দেখতে পাওয়া যায় ওই বাড়ির আশেপাশে গোল গোল ডুমুর হয় যেগুলো ওই তরকারি করে খায়, তো সেই গাছই তো সব জায়গায় দেখতে পেতাম। কিন্তু এই ডুমুরের গাছ আমি কোনোদিনও দেখিনি। কলকাতার সুপার মার্কেটগুলোতে দেখেছি, তবে এরকম ফ্রেশ বিক্রি হতে দেখিনি, যেগুলো কিনা ড্রাই করে প্যাকেট করে বিক্রি হতো, ওই যেগুলোকে আমরা আঞ্জির বা ফিগ নামে চিনি। আর ইটালিতে এর নাম হচ্ছে ফিকি। খেতে অসাধারণ, ভেতরটা দেখতেই পেলেন লাল রঙের, আর খেতে তো বেশ ভালোই মিষ্টি, আর রয়েছে অসংখ্য দানা, মুখের মধ্যে গিয়ে যখন পটপট করে ফাটে বেশ ভালো লাগে। আর আমার কাছে তো এখানকার সুপার মার্কেটের যে মিষ্টি ডুমুরগুলো বিক্রি হয় সেগুলোর থেকে আমাদের অ্যাপার্টমেন্টের এই গাছের ডুমুরগুলো খেতে বেশি টেস্টি। তো চলুন তবে যেসব বাজারগুলো করে নিয়ে আসলাম সেগুলো এক এক করে গুছিয়ে রাখি। আর সবজি সেরকম ভালো পাইনি, ওই এক গাদা লাউ ছিল দেখলাম, তাই একটা লাউ নিয়ে চলে এলাম। তো চলুন আজকে ভ্লগটা তাহলে এই অবধিই থাক। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।